আসসালামু আলাইকুম, TopJobsBD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়েছি দারুণ একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। দেশের স্বনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা CSS সম্প্রতি দারুণ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে সারা দেশের প্রার্থীগণ ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ হলেই আবেদন করতে পারবেন। এই ভিডিওতে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বাছাইকৃত সকল সরকারি বেসরকারি চাকরির আপডেট পেতে ভিজিট করুন topjobsbd.com। আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটিও আমাদের ওয়েবসাইট topjobsbd.com এ প্রকাশ করা হয়েছে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। CSS NGO junior sub assistant engineer পদে জনবল নিয়োগ দেবে, পদ সংখ্যা 1টি। এই পদে আপনার মাসিক বেতন হবে 14,000 থেকে 15,000 টাকা। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 9 জুন 2025 এবং আবেদনের শেষ তারিখ 28 জুন 2025। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ হতে হবে, সেই সাথে আপনার সর্বনিম্ন 2 বছরের অভিজ্ঞতার প্রয়োজন হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনার বয়স সর্বনিম্ন 22 বছর হতে হবে। এছাড়াও বিল্ডিং নির্মাণ সেক্টরে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বিল্ডিং নির্মাণ, মেরামত, স্যানিটারি ও plumbing, electric wiring, tiles fitting, Thai aluminium জানালা, ফলস সিলিং, হোয়াইট ওয়াশ ও পেইন্ট ইত্যাদি কাজ তদারকি করার দক্ষতা থাকতে হবে। Computer, MS Word, MS Excel, MS PowerPoint ও ইন্টারনেট এবং যে কোনো ধরনের সফটওয়্যার পরিচালনায় পারদর্শী হতে হবে। কর্মঠ, পরিশ্রমী ও সময়ানুবর্তিতা সহ অতিরিক্ত সময়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। এই চাকরির সুযোগ সুবিধা: বাৎসরিক 30 দিনের ছুটি, যার মধ্যে 18 দিন নৈমিত্তিক ও 12 দিন অসুস্থতাজনিত এবং বছরে 6 দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান। মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, কর্মী সহায়তা তহবিল, শিক্ষা সহায়তা তহবিল, বীমা সুবিধা, পিএফ, গ্র্যাচুইটি সুবিধা ও জ্বালানি বিল প্রদান। তবে জ্বালানি বিলটি প্রযোজ্য ক্ষেত্রে প্রদান করা হবে। চাকরির ধরন ফুল টাইম। মনে রাখবেন, এখানে শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো জায়গায়। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার নিয়ম: আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি সহ সকল কাগজপত্র, যেমন জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র ও অন্যান্য কাগজপত্র। মনে রাখবেন, সকল কাগজপত্র কিন্তু ফটোকপি দিতে হবে। বরাবর পরিচালক HRM and PMEL CSS প্রধান কার্যালয়, 1660 1661 জমলা পুরাতন ফেরিঘাট রোড, জমলা বালিয়াঘাটা, খুলনা এই ঠিকানায় পাঠাতে অনুরোধ করা যাচ্ছে। খামের উপরে প্রার্থীদেরকে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। যে সকল প্রার্থীদের আত্মীয় CSS এ কর্মরত রয়েছে তাদের আবেদন না করার জন্য উৎসাহিত করা যাচ্ছে।
সীমিত সংখ্যক প্রার্থীদের নির্বাচনী পরীক্ষার জন্য আহ্বান করা হবে। শর্টলিস্টের মাধ্যমে বাছাই করে কিন্তু নির্বাচনী পরীক্ষার জন্য ডাকা হবে। নিয়োগ প্রক্রিয়ায় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করার চেষ্টা করা হলে প্রার্থীকে অযোগ্য হিসেবে বিবেচনা করা হবে। সিএসএস কোনো কারণ ব্যতি রেখে যে কোনো আবেদনপত্র গ্রহণ বা বাতিল করার অধিকার রাখে। ইমেলের মাধ্যমে প্রেরিত সিভি ডকুমেন্ট গ্রহণ করা হবে না। আপনাদেরকে কিন্তু সরাসরি হার্ড কপি পাঠাতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের ওয়েবসাইট topjobsbd.com visit করুন, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।